চান দুজনের ব্যাপারে কি বলতে চান?
কেউ যদি তোমাকে মানসিকভাবে সাপোর্ট করে, কেউ যদি তোমাকে হাত ধরে মানে অপুদির কথা একটাই বলবো, যেটা হলো যে সে তাকে অনেক মানসিকভাবে সাপোর্ট করছে, তার শুরুটাই তার জীবনে ছিল, তাকে আগলে রাখাটাকে পারফেক্ট মনে করতাম।
আচ্ছা।
যা যার ব্যক্তিগত লাইফ, এটা নিয়ে কোনো কথা নেই, কিন্তু যদি তার সাথে সে তাকে মানে তাকে ধরে রাখতো, তারপরে সে যা করতো ওটাকে বেশি খুশি হতাম আর কি।
হ্যাঁ, পরবর্তীতে দেখেছি একটা সংসার ভেঙে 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 আরেকটা একজন ইন হয়ে ওনার সংসারটাই তছনছ করে দিয়েছে। একটা নারীর আরেকটা নারী এসে সংসারটা তছনছ করে দিয়েছে। সে বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আমি বেসিক্যালি এটাকে আমি খুব কষ্টদায়ক মনে করি। আর অপু আপু এক মানে এখন ধরো হয়তো বা একটু ফ্যাট বা একটু, কিন্তু সে কিন্তু তার সাথে খুব কাপল, খুব জুটি অনেক সুন্দর লাগছিল আর তাদেরকে খুব মানাইছিল। আর যেটা অপুদি এখন কারো কাছেই পাচ্ছে না, ওই জুটিটা পাবে না, পাচ্ছে না। আর আমি মনে করি অপুদি খুবই সরল, তাকে আরেকটু চালাক হওয়া উচিত, একটু সতর্ক থাকা উচিত।
আচ্ছা, আর বুবলির বিষয়ে?
আর তার পার্সোনাল বিষয়ে কথা বলতে চাই না, কিন্তু সে অনেক বুদ্ধিমতী,
আর
সে অনেকটাই বুদ্ধিমতী দেখেই সে এখনও সে সংসার মনে হয় করছে। শুনছি তে সে বেবি কনসেপ্ট করেছে।
না, বুবলি বুবলি একটা কথা বলেছেন যে অপু বিশ্বাসের সাথে যখন ডিভোর্স হয়ে গেছে তখন আমি শাকিব খানের লাইফে ইন হয়েছি। কালকে মাছরাঙ্গা টেলিভিশনে বলেছেন আমি তারপর ইন হয়েছি, আমি কারো সংসার ভাঙ্গি নেই। সে বিষয়টা উনি অভিযোগ করছেন বুবলি।
এটা এটা ইন্ডাস্ট্রি সবাই জানে, তার সাথে তার সম্পর্ক, বিয়ে, এটা সবাই জানে, কিছু লটে কিছু বটে। দেন ওই জায়গা থেকে সে ইন করার পরে হয়তো বা তাকে ডিভোর্স দিছে, দেন এই জায়গা থেকেই। আর তার তার তো ডিভোর্স হয় নাই, যখন এই ঝামেলাটা হয়েছে, সে প্রেগনেন্ট হয়েছে, ছবি তার ভাইরাল হয়েছে, যখন জানাজানি হয়েছে, তারপরেই তো সে ক্যামেরার সামনে এসেছে। এছাড়াতে অপুদি কখনোই মুখ খুলে নাই। তো সে তো অবশ্যই সম্মানী ব্যক্তি, অপুদি অবশ্যই নিজের সাথে লড়াই করছে, তার বাচ্চাটা দেখছে, সে এখনও তার শেষ সময় শেষ বয় বয় মানে একটা ই সে এসে মাঝপথে এসে তাকে হাত ছেড়ে দিয়েছে, এটা তো খুব কষ্টদায়ক ব্যাপার। তারপরে সে একটা সুপারস্টার, তাকে নিয়ে আমার কোনো কথা বলার কিছুই নেই, কারণ সে আমরা বললেও সে সুপারস্টার, না বললেও সে সুপারস্টার, দেন তাকে নিয়ে আমাদের বলার কিছুই নেই।
ও বুবলির অভিনয় যেটা আমরা পড়তে যখন দেখেছি, বুবলির অভিনয় অনেক সুন্দর অভিনয়, আমরা অনেকবার দেখেছি যে বুবলির অভিনয় দুর্দান্ত অভিনয়, শাকিব খানের সাথেও জুটিটা অনেক সুন্দরভাবে মানিয়েছেন অভিনেত্রী বুবলির, কি বলবেন?
আমি বুবলির অভিনয় দেখিনি, আমি দেখলে অপু বিশ্বাসের দেখেছি।
বুবলি, আচ্ছা, বুবলি কি আপনার পছন্দ না?
সত্য কথা যেটা। না, পছন্দ অপছন্দ বলবো না, আমি তার অভিনয় দেখিনি, সত্য কথা যেটা। হ্যাঁ, হয়তোবা আমি তার ভিডিওতে দেখছি, তার অভিনয় আমি দেখিনি, তার সিনেমা আমি দেখিনি। আমি বিশেষ আমার জানের দুনিয়া, তারপরে অনেক অনেক সিনেমা আমি অবিশ্বাসে দেখছি। সত্য কথা যেটা, তাদের জুটি অনেক সুন্দর, অনেক সুন্দর, এটাই। আর হয় না যে কিছু নারী, কিছু সম্পর্ক যে বললেই সম্পর্ক শেষ হয়ে যাবে, সে যেমন প্রকাশ করছে দেখে তার সম্পর্ক শেষ হয়ে গেছে, আর যদি সে প্রকাশ না করতো হয়তো বা সম্পর্কটা এখনও টিকে থাকতো। বোকা থাকলে কিছু সম্পর্ক টিকে থাকে, চালাক হলেই সম্পর্ক টেকে না, এটাই সত্য কথা।
আচ্ছা, এরকম আপনার লাইফে কি ঘটবে?
এটা সবার লাইফই হয়। আমি যখন চালাক হব, যখন আমি তার বিষয়টাকে খুঁটে দেখব, যখন ওটাকে আমি প্রেজেন্ট করব, যখন আমি তাকে জিজ্ঞাসা করবো যে এটা কি, এটা কেন করছো, তখন সে ভাববে যে না, একে আমার লাইফে রাখা দরকার নেই, এ আমাকে, একে লাইফে রাখলে আমার লাইফে স্বাধীনতা বা আমার লাইফটা একটু নিজের মতো করে এনজয় করতে পারবো না, তখন তাকে যে কোনো অজুহাত দিয়ে তাকে ছেড়ে চলে যাবে। বাই তোমার সাথে যখন ওই মেয়েটা সুন্দর ছিল, একদম স্লিম ছিল, অল্প বয়স ছিল, তখন তো ওই মেয়েটা পার করেছে। যখন সে ফ্যাট হয়ে গেছে, বেবির মা হয়ে গেছে, তা বা সে যখন একটু বয়স আসছে, তখন যে তাকে ছেড়ে দিতে এটা না। হ্যাঁ, আমাদের মুসলিম ধর্মে দুইটা তিনটে বিয়ে করা ই আছে, তুমি তাকেও রাখো, তাকেও রাখো, এক সমান অধিকার দাও। কিন্তু কাউকে একদম মাথায় উঠাচ্ছ, কাউকে ফেলে দিচ্ছ, এটা ঠিক না আমি মনে করি।
আচ্ছা,
একসময় তো সেও ইন্ডাস্ট্রি অনেক সিনেমা দিয়েছে, তার জায়গাটা থাকলে সে কিছুই না, তার জায়গাটা আসুক, তার বয়সটা আসুক, তারপর দেখা যাবে কে কি কতটুকু।
তারপর
আবার তাকে,
বুবলিকে নিয়ে না, বুবলিকে নিয়ে কি বার্তা দেওয়া আছে?
সে অনেক চালাক, সেটা আমি আগেও বলেছি এখনও বলি, সে অনেক বুদ্ধিমান।
আচ্ছা,
আর সে মুখে কম বলে, বুদ্ধিতে অনেক বেশি, হ্যাঁ বুদ্ধিতে অনেক চলে, এটা আমি মনে করি।
বুদ্ধিতে খেলে। আচ্ছা, বিয়ে কবে করছেন?
কেরিয়ার হোক তারপরে,
আচ্ছা, নাকি কেউ আছে?
কেউ এখন নাই, যখন হবে তখন।
ক্যামেরার সামনে অনেকেই বলে, ক্যামেরার সামনে অনেকেই বলে যে আছে, নাই, কিন্তু অবশেষে দেখা যায় বাইরে যে
হ্যাঁ, না, যখন হবে প্রকাশই করব, ওটা ওইটাই বাস, প্রকাশই করব।
হুম
আর ফ্যামিলি আছে, ফ্যামিলি দিবে, দেখবে। এখন মাত্র কেরিয়ার শুরু করলাম, দশটা গান করবো, বিশটা গান করবো, সবার মাঝে, দর্শকের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। পারভেজের সাথে গান আসতেছে, শিমুল হাসানের সাথে আসতেছে, নতুন নতুন গান আসতেছে, দোয়া করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।
অনেকেই বলে, অনেকেই বলে যে ক্যামেরার সামনে এসে যে অনেকেরই প্রেম থাকে, অনেকেরই সাথে প্রেম থাকে।
ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন না বলাটাই ভালো।
ব্যক্তিগত জীবন ক্যামেরার সামনে কেন আনবেন? যার যার না কেউ আছে আমার লাইফে, কে আছে না এখন বর্তমানে নাই।
মানে কেউ আছে আপনার, কেউ আছে লাইফে?
আমি এখন বর্তমানে নিজেকে নিয়ে খুব ব্যস্ত, চেষ্টা করছি ভালো কিছু দিব। নতুন নতুন গান আসতেছে, যেমন কালাচানের মতো একটা গান আসতেছে, যেটা হলো হবি এই সোনার সান তোমার লাগে মন করে আনসাহান, হবি এই গোলাপ জান তুমি আমার তারার বাগান, আরে ডানে বামে দুষ্ট মাইয়া থাকিও সাবধান, হবি এই গোলাপ জান তুমি আমার তারার বাগান। পাখি তোরে সাইরা দিছি বিনা দোষে হাইরা গেছি, পাখি তোরে আপন কইরা নীরবে আসি ময়রা, এখন আর দেখি না স্বপন, পাখি আমার ভাইঙ্গা দিলি মন, ও পাখি রে পাখি আমার ভাইঙ্গা দিলি মন, ও তোর কারণে সব হারাইছি আপন করছি পর, সকালে বিকাল আশা দিলি দিলি না তো ঘর, তোর কারণে সব হারাইছি আপন করছি পর, সকালে বিকাল আশা দিলি দিলি না তো ঘর, না জেনে প্রেমের জ্বালা তোর গলে দিলাম মালা, না জেনে প্রেমের জ্বালা তোর গলে দিলাম মালা, বাড়াইলাম বুকের বেদন, পাখি আমার ভাইঙ্গা দিলি মন, ও পাখি রে পাখি আমার ভাইঙ্গা দিলি মন। Thank you. যেমন কিছু আমার একটা আবার একটা স্যাড গান আসতেছে, যেটা হলো কিছু মানুষ আছে যে ভালোবাসে কিন্তু সে তাকে কষ্ট দিছে, ভুলতে পারে না।
আর আরেকটা গান আমি আপনাকে রিকোয়েস্ট করি, এরকম কোনো গান আছে
হ্যাঁ সেটাই আমি বলতেছি, যেটা হলো
যেগুলো?
না মানে আমি হৃদয় বিতরক গান গেতে খুব পছন্দ করি, যেটা মানুষ অন্তত রাতে শুনবে, এটা আমি পছন্দ করি। যেমন ভুলতে গেলে যায় কি ভোলা বন্ধু তোমার কথা, যত ভাবি ভুলে যাব প্রাণে লাগে ব্যথা, যত ভাবি ভুলে যাব হৃদয় লাগে ব্যথা, আরে কে কি বলে কি না বলে ভয় করে না তাতে, কাছে আইসা যখন তুমি হাতটা রাখো হাতে, তুমি আমার বাউলা বাতাস তুমি শীতের কাঁথা, যত ভাবি ভুলে যাব প্রাণে লাগে ব্যথা, যত ভাবি ভুলে যাব হৃদয় লাগে ব্যথা।